হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি, কেউ মিস করবেন না।
আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে।
সকাল সকাল এই যে বাজার, বাবা বাজার করে নিয়ে যাচ্ছে। এদি ফুলকপি, বাঁধাকপি, আর এদি আলু, বেগুন, মরিচ, এলে সবগুলো এদি মুই রাখি দিচ্ছুং ঝুড়িত। দেখির পাওয়া যাচ্ছেন, সবগুলি একটা রাখলে পচে যাবে, তার জন্য আলাদা আলাদা করে রাখি দিচ্ছুং। এই যে আলু আর বেগুন এই ঝুড়িত রাখলুম, আর বাঁধাকপি ফুলকপি ওই ঝুড়িতে রাখি দিলুম। এই পাশে কড়াই বসে দিছি পিঠে ভাজার জন্যে। এলা পিঠে ভাজবে মোর ননদ। এই যে কড়াই এলা তেল দিয়ে দিল, তেল দিয়ে দিচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, ততক্ষণে তেলটা গরম হোক। আর এদিক পায়েসও হয়ে গেছে, আর অল্প বাকি আছে, জাল খাবে, ততক্ষণে হইতে থাক। এই যে সিদ্ধ হয়ে গেছে পায়েস, এদি রেডি। এই যে এই পাশে পিঠে ভাজা চালু হয়েছে, আর অল্প বাকি আছে, অর্ধেক ভাজা হয়েছে, আর অর্ধেক বাকি আছে। পিঠে ভাজতে আছে, দেখির পাওয়া যাচ্ছেন পিঠেগুলো কেমন কালারটা হচ্ছে। এই যে এখন এখন করে নামে দিচ্ছে এলা পিঠে, আর ভাজার শেষের দিকে। ওই যে আর অল্প বাকি আছে। এই যে এই পাশে থালত মুই নিছুং রসুন, মরিচ, পিঁয়াজ, আদা, এগুলো কাটি রাখি দিম। কাটা শেষ হওয়ার পর এগুলো মাছের তরকারি দিবে, মাংসের তরকারি দিবে। এই যে কাটি ধরছুং। এই যে এই পাশে মাছ ভাজা চড়াইছে, মাছ অর্ধেক ওই পাশটা হয়ে গেছে, এলা এই পাশটা উল্টে দিয়ে দিচ্ছে। মাছটা আনা রুই মাছ একটু কড়া ভাজা দিলে ভালো হয়। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এলা চিপস ভাজে দিচ্ছে। ওই যে অর্ধেক চিপস ভাজা হয়ে গেছে, আর অর্ধেক।
চিপস ভাজা হয়ে গেছে। এই যে এই পাশে এলা হচ্ছে বেগুন ভাজা। এই যে ডালের জন্যে জল বসে দেওয়া হচ্ছে, জল গরম হয়ে গেছে, এলা মুসুর ডালটা দিয়ে দিলাম। ডাল ততক্ষণে হইতে থাক। মাংসের জন্য সব কিছু রেডি হয়ে গেছে, কাটা শেষ হয়ে গেছে। এই যে কাটা হয়ে গেছে, এই যে পেঁয়াজ, রসুন আর আদা। এই পাশে মাংস রান্না হওয়া হচ্ছে, এই যে ভাজা হয়ে গেছে। এলা হালকা ঝোল করবে, তার জন্য অল্প জল দিয়ে দিবে। এই যে এই পাশে থালাত রেডি করা হচ্ছে পায়েস, পিঠে, তোমার দাদা খাবে, তার জন্য রেডি করে রাখি দিছুং। এলা নিয়ে যায় দিম। এই যে তোমার দাদা এলা পিঠে আর পায়েস খাবে। পিঠে পায়েস দেওয়া হয়েছে, গরম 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 পিঠা পায়েস। দেখি খায় দেখো কেমন টেস্ট হয়েছে পিঠে আর পায়েস। কেমন হয়েছে?
সেই টেস্ট। মিষ্টি হইছে। পিঠা, পুয়া পিঠা। এই যে এই পাশে খাওয়া দিচ্ছে। কয়টা সবজি? সাতটা সবজি, ডাল, মাছ, মাংস, বেগুন ভাজা, শাক, চিপস, আর আছে পিঠা আর পায়েস।
এগুলা সবলাই খাওয়া লাগবে, একটা একটা করে সব খাবে। সম্পূর্ণ ভিডিওটা তো দেখলেন, তাহলে ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাবেন। তাহলে দেখা হওয়া হচ্ছে পরের ভিডিওত।